আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটা নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডিতে 72 লেভেল, 18,000 লাইক, তার সাথে 13 দিনের মান্থলি রয়েছে, তার সাথে 232টার মতো ভোল্ট কালেকশন রয়েছে, তার সাথে আমরা 10টা ইভোগান রয়েছে, তার 10টা ইভোগান রয়েছে, তার থেকে 2টা ইভোগান ম্যাক্স। তো হিউজ পরিমাণে টপ টপ ইনকিউবেটর বান্ডেল রয়েছে। অবশ্যই অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। তো চলে যাচ্ছে প্রোফাইলে, দেখতে পাচ্ছেন 72 লেভেল, 18,000 লাইক, মোটামুটি দুইটা ইভোগান ম্যাক্স রয়েছে, তার সাথে মোটামুটি যা যা রয়েছে। আর 9 দিনের 13 দিনের মান্থলি রয়েছে, দেখতে পাচ্ছেন। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে রয়েছে 128টা বান্ডিল, তার সাথে সানগ্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন মোটামুটি 91টা, আর ফেসের স্কিন রয়েছে প্রায় 40টার মতো। তো দেখতে পাচ্ছেন সিজন 2-র বান্ডেল যেটা দেখতে পাচ্ছেন, তার সাথে নেভি শেডের যে ইনকিউবেটর বান্ডেল সেটা রয়েছে, তার সাথে গোল্ডেন শেডের ইনকিউবেটর বান্ডেল সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে রয়েছে বানিয়রের বান্ডেলও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন, প্রায় 232টার মতো ভোল্ট কালেকশন রয়েছে। তো এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে হলো যে এটা ইনকিউবেটরের বান্ডেল, তার সাথে এটা মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটা জোকারের বান্ডেল। আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে রেগুলার ভিডিও মেক করা। তো দেখতে পাচ্ছেন আর কি কি ফুল বান্ডেল চলে যাচ্ছে, ফুল বান্ডেলে ব্রাইট ক্রিমিনাল রয়েছে দেখতে পাচ্ছেন। তো এইগুলোই, আর তেমন কিছু নেই। তো ইমোট কালেকশন রয়েছে 73টার মতো দেখতে পাচ্ছেন, আর অ্যানিমেশন রয়েছে 3টা। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছে, ওয়াপন কালেকশন কী কী রয়েছে, ইভো M401 level 4, তার সাথে M401 আর 9টা স্কিন রয়েছে, একের ইনকিউবেটর স্কিন রয়েছে 9টার, মোটমাট একের 9টা স্কিন রয়েছে, ইভো স্কার লেভেল 3, তার সাথে কিউবিট স্কার মোটামুটি 11টার মতো স্কার স্কিন রয়েছে, গ্রোজার 6টা স্কিন রয়েছে, ফার্মাসের মোটামুটি আমরা 6টা স্কিন পেয়ে যাচ্ছি, ইভো XM8 level 3, তার সাথে XM8-এর আরও 6টা স্কিন রয়েছে, AN94-এর লেজেন্ডারি স্কিন রয়েছে প্রায় 3টার মতো, তার সাথে 6টা স্কিন রয়েছে, প্লাজমার এগুলো 2টা স্কিন রয়েছে, এই ইউজের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 6টা স্কিন, প্যারাফেলের মোটামুটি 7টা স্কিন রয়েছে, SKS dragon এখানে যেগুলো রয়েছে টুকটাক যে সকল কালেকশন, এটা হলো লেজেন্ডারি গান স্কিন, এটাও লেজেন্ডারি, দুইটা তিনটা দুইটাই লেজেন্ডারি গান স্কিন। তার সাথে M60 একটা লেজেন্ডারি পার্মানেন্ট গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, ইভো UMP level 4, তার সাথে UMP-র আরও 12টার মতো স্কিন রয়েছে, তার সাথে ইভো MP5 level 3, তার সাথে MP5-এর আরও 8টার মতো স্কিন রয়েছে, কোবরা MP40 level 7, এটা লেভেল 3, মোটামুটি 11টার মতো MP40 skin রয়েছে, P90-র একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 5টা স্কিন রয়েছে, থমসন লেভেল 3 দেখতে পাচ্ছেন, তার সাথে আর কি কি রয়েছে, ভ্যাক্টর রয়েছে মোটামুটি 5টার মতো স্কিন। তো ইভো M10 level 7, এটা লেভেল 8 পর্যন্ত করা যায়, তো দেখতে পাচ্ছেন লেভেল 7, তার সাথে এটা লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে, স্পাসের ইভো 2 শটার নেই, 2 শটারের দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজে যারা নতুন পেজটিকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।